খুব প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার বোর্ডের এই সঠিক কিনা যাচাই করে দেখাবে তোমাদের সবার প্রিয় সহপাঠী মিম। মিম, তুমি বোর্ডে চলে যাও। হ্যাঁ, এটা কিভাবে যাচাই করতে পারবা তুমি এটা করে দেখাও আমাকে। হ্যাঁ, হুম, ওকে, হ্যাঁ, সুন্দর করে যাচাই করো। হুম, হ্যাঁ, হুম, হ্যাঁ, সুন্দর, হুম, সুন্দর লিখে হচ্ছে মাশাআল্লাহ। হুম, বাঘ ফল নয়, বাঘ, হ্যাঁ, সুন্দর করে মতো, হ্যাঁ, তাড়াহুড়া করার প্রয়োজন নেই। হ্যাঁ, হুম, গুড। হতে পারে না বা হয় না, ঠিক আছে, সমস্যা না, লিখো। হ্যাঁ, তাই, হুম, হ্যাঁ, সুন্দর হয়েছে। উক্তিটি, উত্তরটি বা এটা সঠিক কিনা যেটা করে, হ্যাঁ, উত্তর হবে না, উক্তিটি হবে। হ্যাঁ, উক্ত উক্তি কয় তো, এটা কয় তো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তিটি, হুম, সঠিক নয়। হ্যাঁ, ধন্যবাদ। হ্যাঁ, ধন্যবাদ, সুন্দর হয়েছে। তো অর্জুন জোরে করে হাততালি দাও। হ্যাঁ, ধন্যবাদ। ওকে, thank you মিমকে অনেক অনেক ধন্যবাদ।